অমানুষদের কথা যত কম বলা যায় ততই ভালো। সুস্বাগতম আপনাদের সবাইকে। আপনারা বুঝতেই পারছেন কাদের কথা বলছি। বাংলাদেশে আমাদের মৎস্যজীবীরা আটকা পড়ার পরে সেখানকার নেভির জানোয়াররা, জানোয়ার অমানুষ, মানে কি আর বলবো, সেই অমানুষরা যেভাবে আমাদের নেভির উপর শারীরিক অত্যাচার করেছে সেটা তো ভয়ঙ্কর। তারপরেও একজন পড়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, সে হাবুডুবু খাচ্ছে, অথচ তাকে তোলার দায়িত্ব তো নেভির, অথচ তারা তুললো না। ভাবছে যে একটা ভারতীয় মরছে মরুক। কি অমানুষ, কি অমানবিক। অথচ ওদের চাল ডাল তেল তরি তরকারি একটা সময় আমাদের এখান থেকেই যেত, তাই খেয়ে বড় হয়েছে। হারাম করে দল অমানুষ। কিন্তু কথা হচ্ছে যে আমরা দেখলাম মুখ্যমন্ত্রী যখন 95 জনকে দিয়ে দিচ্ছেন, হঠাৎ করে একজনকে উনি আগে ডাকলেন, তাকে 2 লাখ টাকা দেখলেন। তার পরে শোনা গেল উনি হচ্ছেন যিনি মারা গেছেন তার স্ত্রী। তিনি সেখানে মুখ্যমন্ত্রীর সামনে কান্নাকাটি করলেন। খুব স্বাভাবিক, একটা মানুষের বিনিময়ে 2 লক্ষ টাকাটা তো বড় কথা না। কথাটা হচ্ছে একটা সান্ত্বনা দেওয়া যে কী করে অন্তত কিছুদিন ওরা চলুক, তারপরে অল্টারনেটিভ ব্যবস্থা করা হবে। সেটাও মুখ্যমন্ত্রী ওখানকার এমএলএদের দায়িত্ব দিয়েছেন যে এই পরিবারগুলো যাতে না খেয়ে থাকে, এমন অবস্থা যেন না হয়, তোমরা সবাই রক্ষা করো। এদের চিকিৎসা, যারা আহত হয়েছেন তাদের চিকিৎসার ব্যবস্থা ট্যবস্থা সব একদম নির্দেশ দিয়েছেন এবং আমরা বিশ্বাস করি যে সে চিকিৎসাটা ভালোভাবেই হবে। কিন্তু কথাটা হচ্ছে যে মানুষ ভুল করে নদীর জলসীমা, সেখানে তো আর বড় মানে পাঁচিল দেওয়া নেই, ভাসতে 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 ঢেউয়ে কখন কোথাতে কীভাবে কোথায় চলে যাবে তার ঠিক থাকে না। আর এরা নিরাস্ত্র মানুষ, এদের তো একটা জাল থাকে, এই ছাড়া তো আর কিছু নেই। এখন এদের যদি সশস্ত্র লোকেরা এসে ধরে এদের উপর মারধর করে উলঙ্গ করে ছবি তুলেছে, ছি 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 ছি, মানবেতর প্রাণী এরা, এরা মানে মানবেতর। আসলে এদের বললেও কিছু যায় আসে না, ওরা নিজেরাই জানে যে ওরা মানুষ নয়, কাজেই ওদের অমানুষ বললে ওদের কিছু যায় আসে না, ওরা সেই ধরনের শিক্ষায় শিক্ষিত হয়েছে। যাই হোক, আপনারা সবাই মনে রাখবেন যে বাংলাদেশের ওপারে কেউ ভুল করে না যান, সেটা দেখবেন। কেন মৎস্যজীবীদের তো মাছ ধরতে যেতেই হবে সমুদ্রে, না হলে তারাও বাঁচবে না, আবার আমরাও তো খেতে পাবো না, আমরাও তো মাছ খেতে পাবো না। এই মৎস্যজীবীদের জন্য তো আমরা মাছ ভাত খেতে পারি। ফলে আমরাও চাইবো যে তারাও যেন কোনোরূপভাবে জীবনের ঝুঁকি নিয়ে যাবেন না এবং শারীরিক কোনো অত্যাচার সইবেন না। আপনারা সুস্থভাবে যাবেন, সুস্থভাবে ফিরে আসুন। নমস্কার, আমি সুকুমার দেবনাথ, তোমার মামাটি মানুষ এবং Aajker Din TV-তে আপনাদের স্বাগত।